প্রিয় দর্শক, পেজ থেকে কিংবা চ্যানেল থেকে এই ভিডিওটা যারা দেখতে আছেন, আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিও করতে যাইতেছি। সাথে আছে আমার জাফর ভাই। আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটার ভিতরে অনেকগুলো চমক আছে, তাই দয়া করে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আমি বলছিলাম আপনাদেরকে একটা চমক দেখাবো, তাই আজকে আমরা সেই চমকের স্টেশনে আইসা পড়ছি। তাই চমকটা কি সেটা একটু দেখেন। এই যে আমার পিছনে যে গাভীটা, এটাই হচ্ছে চমক। এখন আপনারা বলতে পারেন যে গাভী এটা আবার কেমন চমক? সেই বিষয়টা হচ্ছে এই গাভীটা দুইটা সন্তান জন্ম দিয়েছে। আচ্ছা, আপনারা শুনলে হয়তো বলবেন যে গাভীতে তো এভেলেবেলই সন্তান জন্ম দেয়, এখানে আবার আশ্চর্যের কি আছে আর চমকের কি আছে? তাই এই বাচ্চা এই এই গাভীটা আপনার পনেরো দিন পনেরো দিন আগে এই যে লাল বাছুরটা দেখেন, এটাকে জন্ম দিচ্ছে। তারপরে সবচেয়ে চমক কথা হয়েছে, পনেরো দিন পরে এই যে সাদা বাছুরটা, এটাকে জন্ম দিচ্ছে। তা আপনারা মনে করবেন, বলতে পারেন যে এরকম তো এভেলেবেলই গাভীতে বাছুর একটা দুইটা তিনটা জন্ম দেয়, আমরা তো এভেলেবেলই দেখি। কিন্তু হ্যাঁ, কথা ঠিক, কিন্তু এরকমের না যে যে একটা বাছুর পনেরো দিন আগে জন্ম দিছে, আবার পনেরো দিন পরে আরেকটা বাছুর জন্ম দিয়েছেন। আমার মনে হয় এটা অনেকে প্রথম দেখছেন, আর আমিও মনে করেন প্রথম দেখতে আছি। তাই এই হয়েছে গরুর মালিক। আপনি একটু মুখে বলেন তো, আপনার এই গাভী কতদিন আগে বাচ্চা জন্ম দিয়েছে?
এই বাছুরটা এক বৃহস্পতিবার হয়েছে, ফির গিয়ে পিছে আবার পনেরো দিন পর আবার এই সাদা বাছুরটা হয়েছে। আমি তো অনুভব করতে পারি না যে এই রকমের ঘটনা ঘটবে। আমি গরু অনেক দিন দিয়েই পালি, কিন্তু এখন এই লাল বাছুরটা হওয়ার পর আমার মনেই একটা সন্দেহ জাগ দিল যে আরও একটা বাচ্চা আছে আমার গাভীর পেটে। কিন্তু আমি একা আমি একা পড়িয়ে গেছি, আমি অনুভব করিয়েও আবার করতে পারি না।
তার ভগবানের লীলা, গোবিন্দের লীলা। কিন্তু এই পনেরো দিন পর আবার সকালবেলা গাভী বাইর করি, বাইর করার পর আবার হে আবার একটা বাচ্চা জন্ম নেয় এই সাদা এই বাচ্চাটা।
তাহলে আপনার যে ধারণা, এই ধারণা আজকে বাস্তবই হইলো, রূপ ধারণ করলো।
বাস্তবে হইল। হ্যাঁ
আপনার ধারণা ছিল যে এই গাভীর পেটে আর একটা বাচ্চা আছে, সেটা আজকে মনে করেন বাস্তবই হলো।
হ্যাঁ হইল।
কেমন লাগে?
আমার কাছে ভালোই লাগে, মা বাচ্চা সবাই সুস্থ আছে। বলে
এই যে আপনি যে বাছুর যে দুইটা জন্ম দিয়েছে, আচ্ছা এরা যে দুধ খায় একসাথে, এতে কোনো মনে করেন টান পড়ে না বা কোনো সমস্যা হয় না?
না, এখন তোরই কোনো টান পড়ে নাই, কিন্তু দুইজনে দুধ খাইতে আছে, লেঙ্গুর লড়াইতে আছে, খুব আনন্দ লাগে এই খেলে, খুব ভালো লাগে আমার।
তাহলে আপনার ইন্টারভিউ নিয়ে আমরা অনেক খুশি, আর আপনিও মনে করেন গাভীতে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে, আপনিও খুশি। তাহলে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যারা এই ভিডিওটা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা পেজ থেকে দেখতে আছেন বা চ্যানেল থেকে দেখতে আছেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত এখানে, আগামীতে দেখা হবে নূতন একটা ব্লগে বা অন্য একটা ফানি ভিডিওতে। আল্লাহ হাফেজ।